এ বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কথা শুনতে পারলেন যে নবীজি মক্কার জমিনের মধ্যে ভালো ভালো প্রসার করে, দ্বীনের কথা বলে, হারাম হালালের কথা বলে, জায়েজ না জায়েজের কথা বলে, পাক না পাকের কথা বলে। ভাই সবাই আমার দিকে তাকান, এদিক সেদিক তাকাবেন না, খুব মনোযোগ দেন। রাত্র গভীর হয়ে গেছে। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে কৌতূহল জেগে গেল যে মুহাম্মদের সঙ্গে দেখা করার জন্য যাবে। আমার বন্ধুগণ, সাইফি গোত্রের লোক ছিলেন হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের জনগণকে ডাকলেন, প্রতিবেশীদেরকে ডাকলেন, আত্মীয় স্বজনকে ডাকলেন, তোমরা কে কোথায় আছো? মাশারের মধ্যে বসে গেল যে মুহাম্মদকে দেখার জন্য যাইমু। আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন। তখন সমস্ত জনগণ বললেন, হুজুর আপনি হলেন আমাদের দেশের লিডার, আপনি হলেন আমাদের নেতা, আপনি মুহাম্মদের কাছে যাবেন এ হতে পারে না, আপনি মাশওয়ারা করে আমাদেরকে দুইজন মানুষ পাঠিয়ে দেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাশওয়ারা ভিত্তিক দুইজন মানুষ পাঠিয়ে দেওয়া হলো। দুইটা প্রশ্ন দিয়ে, জোরে কোন কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন দিয়ে পাঠিয়ে দেওয়া হলো। এক নম্বর প্রশ্ন হলো মান আনতা হুজুর, এক নম্বর প্রশ্ন হলো মান আনতা হুজুর, আপনি কে? দুই নম্বর প্রশ্ন হলো হুজুর আপনার মিশনটা কি, আপনি কিসের জন্য দুনিয়াতে এসেছেন? দুই নম্বর প্রশ্ন, দুইটা প্রশ্ন দিয়ে নবীজির কাছে পাঠিয়ে দেওয়া হলো। এদিকে ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম আসতেছে। জোরে বলেন কয়জন? হয় না, আরো জোরে বলেন কয়জন? ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম আসতেছে, তিনটা প্রশ্ন লইয়া। জোরে কোন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন নিও। এক নম্বর প্রশ্ন হলো ইয়াসআলুনাকা আনির রূহ, এক নম্বর প্রশ্ন হলো রূহ কি? দুই নম্বর প্রশ্ন হলো জান্নাতের মধ্যে মানুষদেরকে কি খাবার দেওয়া হবে? ভাই গো একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। দুই নম্বর প্রশ্ন তাদের জান্নাতি মানুষদেরকে কি খাবার দেওয়া হবে। তৃতীয় নম্বর প্রশ্ন হলো গো সন্তান কিসের জন্য মায়ের সুরত ধারণ করে, বাবার সুরত ধারণ করে? ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম এই তিনটা প্রশ্ন বানাইয়া লইয়া নবীজির কাছে আসতেছে, নবীজিকে বেয়াজ্জতি করার জন্য, নবীজিকে শর্মিন্দা করার জন্য, নবীজিকে আমার বন্ধুগণ ছোট করার জন্য তারা প্রশ্ন নিয়ে আসতেছে। কিন্তু আমার আল্লাহ কয় নবীকে বানাইছি সমস্ত মাখলুকাতের জন্য রহমত হিসাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কোনো জায়গার মধ্যে বেয়াজ্জতি হতে দিব না। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহ ডাক মারলেন জিব্রাইল রে, যারে যাও, দেরি করিস না রে জিব্রাইল, নবীজির কাছে যা। নবীজির কাছে 40 জন ইহুদি আলিম আসতেছে তিনটা প্রশ্ন লইয়া। আমার রসুল তো জানে না, যারে যা তিনটা প্রশ্নের জবাব তুমি শোনাইয়া দিয়ে আসো। জিব্রাইল নবীজির কাছে আসলো, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো আল্লাহ আমারে পাঠিয়ে দিছে আপনার কাছে। ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম আসতেছে তিনটা প্রশ্ন লইয়া। নবী গো প্রশ্নগুলোর জবাব হলো এই এই, যদি আসে তাদেরকে অ্যান্সার দিয়ে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করে দিল সাহাবাদেরকে, ও রাসূলুল্লাহর সাহাবীরা গো, তোমরা শুনে নাও, শুনে নাও, ইটালির রোম থেকে 40 জন মানুষ আসতেছে, ইহুদি আলিম আসতেছে, তিনটা প্রশ্ন লইয়া, তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করো। যেরকম আজকে আটপীর বাগের মোকামের মধ্যে অনেকগুলো ওয়াইজিন আইছে, অনেকগুলো বক্তা আইছে, কোন বক্তাকে কোন বাড়ির মধ্যে বসাবার দিবেন, কে কোন বাড়ির মধ্যে মেহমানদারি করবেন, আপনারা পুরা সেটিং করে দিয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? নবীজি আমার বলে, এ রাসূলুল্লাহর সাহাবীরা রে, 40 জন মানুষকে একটা বাড়ির মধ্যে বসানো কখনো সম্ভব নয়, তাদেরকে তোমরা মেহমানদারির ব্যবস্থা করো। একজন সাহাবী দাঁড়াইয়া চোখের থেকে পানি ছাইড়া দেয়া কয়, হুজুর গো, আমরা তো গরিব মানুষ, আমাদের বাড়ির মধ্যে 40 জন মানুষ বসানো কখনো সম্ভব নয়, কোন রকম আমরা ঘরের মধ্যে থাকি। নবী গো, ওই যে দেখা যায়, ওই যে বাবলা গাছগুলো যে দেখা যায়, ওই বাবলা গাছের নিচে তাদেরকে আমরা বসার জন্য ব্যবস্থা কইরা দিব। আল্লাহর নবী বলেন, না না, মেহমানকে বাবলা গাছের নিচে বসতে দেওয়া যাবে না। একজন সাহাবী দাঁড়াইয়া কয়, নবী গো, ওই যে পাহাড়টা যে দেখা যায়, পাহাড়ের নিচে আমরা তাদেরকে বসার ব্যবস্থা করে দিব। আল্লাহর নবী কয়, না না না, ওই জায়গার মধ্যে তাদেরকে বসতে দেওয়া যাবে না, কারণ মেহমানের কদর করো, মেহমানের ইজ্জত করো, সম্মান করো, আল্লাহ তোমাদের ইজ্জত সম্মান বাড়াইয়া দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ও করিমবাসী নিবাসী, এলাকার মধ্যে যদি কোনো মেহমান আসে, মেহমানকে কদর করবেন, মেহমানকে ইজ্জত করবেন, সম্মান করবেন, মুসাফিরদেরকে ইজ্জত করবেন, সম্মান করবেন, মুসাফিরদের কাছ থেকে দোয়া নেবেন। মুসাফির যদি দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। খালি মানুষকে খাওয়াইলেই খুশি হয় না, একটা আদর্শ আছে, আদর্শ দিয়া মানুষকে খুশি করা যায়। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা, লম্বা চড়া করব না, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। 40 জন ইহুদি আলিম নবীজির কাছে আসতেছে। আল্লাহ কয়, উতিতু ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে ইহুদি 40 জন আলিম আসছেন রে বন্ধু। নবীজি এত সুন্দর আচরণ ব্যবহার তাদের সঙ্গে করলেন। নবীজি বললেন, ঠিক আছে, মসজিদের দরওয়াজা খুলে দাও। মসজিদের দরওয়াজা খুলে দেওয়া হলো, তাদেরকে মসজিদের ভিতরে বসতে দেওয়া হলো। আল্লাহর বান্দা মসজিদের ভিতরে বসলেন, নবীজি তাদের সঙ্গে কথাবার্তা বলতেছে। আল্লাহর নবীর আদর্শ দেখে, আল্লাহর নবীর আচার ব্যবহার দেখে তারা মুখরিত হয়ে গেলেন। বললেন, হুজুর, আমরা তিনটা প্রশ্ন নিয়ে আসছিলাম, প্রশ্ন করব না, আপনি বিলম্ব করবেন না, আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি কলিমা পড়ান, আমাদেরকে মুসলমান বানায়া দেন। এ বাবাজিরা আমার, নবীজি কথা বলতে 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 এক পর্যায়ে দেখা গেল নবীজির মুখের মধ্যে সেপ চলে আসছে, থুতু মুবারক জমা হয়ে গেছে। সাহাবারা কেউ কেউ হাত বাড়াই দিয়েছে, নবী গো আমার হাতের মধ্যে আপনার থুতু ফালান। আবার কত কত সাহাবারা হাত বাড়াই দিয়েছে, হুজুর আপনার সেপটা আমার হাতের মধ্যে ফালাইয়া দেন। আমরা কিন্তু এখানে অনেক সংগঠন করনেওয়ালা মানুষ আছি, অনেক দল করনেওয়ালা মানুষ আছি। আমরা কেউ বিজেপি করি, আমরা কেউ এজিপি করি, আমরা কেউ কংগ্রেস করি, আমরা কেউ ইউডিএফ করি, বিভিন্ন সংগঠন আমরা করি, কেউ আমরা সিপিএম করি, কিন্তু কোন নেতার কোন লিডারের স্যাপ আমরা হাতের মধ্যে নিব না গো। বিশ্ব নবীর স্যাপ নেওয়ার জন্য সাহাবারা প্রতিযোগিতা করেছে। আমাদের লিডার কেমন লিডার ছিলেন একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এ বাবাজিরা আমার, বিশ্বনবী বললেন, তোমরা তিনটা প্রশ্ন নিয়ে আসছো। একজন ইহুদি আরেকজন ইহুদিকে ঘাওয়া মারছে, শরীরের মধ্যে খুসা মারছে, বলে, "তুই বলছত?" বলে, "না, আমি বলি নাই।" আরেকজন আরেকজনকে বলে, "তুমি বলছো?" "না হুজুর, আমি তো বলি নাই।" আরেকজন আরেকজনকে বলে, "তুমি বলেছো।" মানে এখানে একটা আভ্যন্তরীণ কথা আছে, সেই কথাটা হলো, এই তিনটা প্রশ্ন 40 জনের বাহিরে পৃথিবীর আর কেউ জানে না। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? তাহলে আমার রসুল জানলো কেমনে? জানাইছে কে? আরো জোরে বলেন কে? 40 জনের ভিতরে রেখে দিয়েছিল তিনটা প্রশ্ন, ফাঁস হইতে দেয় নাই। আল্লাহর বান্দা নবীজির কাছে যখন আসছে, আমার আল্লাহ জিব্রাইলের মারফতে নবীকে জানাইয়া দিয়েছে। 1 নম্বর প্রশ্ন তাদের ছিল, ইয়াসআলুনাকা আনির রূহ, রুহুটা কি? এ বন্ধুগণ, নবীজি আমার জবাব দিয়ে দিলেন, আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফ দিয়ে জবাব দিয়ে দিলেন, কুলির রূহু মিন আমরি, কুলির রূহু মিন আমরি রব্বি। রুহু হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম মানুষের ভিতরে ঢুকে, আল্লাহর হুকুমই মানুষের ভিতরে ঢুকে, আবার আল্লাহর হুকুমেই মানুষের ভিতরে থেকে বাহির হয়ে যায়। একটু জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, এই যে মাহফিলের পরে আপনারা বাড়ির মধ্যে যায় ঘুমাইবেন, আল্লাহর বান্দা যখন মানুষ ঘুমাইয়া যায় তখন তার কাছ থেকে তিনটা বস্তু চলে যায়। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা বস্তু চলে যায়। একটা হলো নফসে মুতমাইন্না, একটা হলো নফসে আম্মারা, আর একটা হলো নফসে লাওয়ামা। এই তিনটা জিনিস মানুষের কাছ থেকে আল্লাহর কাছে চলে যায়। আর একটা জিনিস আপনার ভিতরে থাকে, সেটা হলো রুহু। রুহুটা যদি আপনার ভিতরে আসে, আবার ওই নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে আম্মারাগুলো আল্লাহর কাছ থেকে যখন ঘুরে আসে, তখন সকালবেলা যখন আপনি ঘুমের থেকে যখন চৈতন হয়ে যান, ঘুমের থেকে যখন আপনি জাগ্রত হয়ে যান, তখন আপনার খেতে যাওয়া লাগবে। যে রুহুই বলে দিচ্ছে, তোমার খেতে যাওয়া লাগবে, দোকানে যাওয়া লাগবে, ব্যবসা বাণিজ্য করা লাগবে। মুসলমান, জোরে বলো, কথা ঠিক না বেঠিক? আর যদি আপনি ঘুমন্ত অবস্থায় থাকেন, আপনার কাছে নফস থাকে না, এই নফসগুলো আল্লাহর কাছে চলে যায়, তখন কিন্তু আপনার ক্ষেতের চিন্তা আসে না, দোকানদারির চিন্তা আসে না, দুনিয়াবি কোনো চিন্তা আসে না, খালি ঘুম আর ঘুম। আল্লাহর বান্দা, এমন মানুষ আছে গো, এশার নামাজ পড়ে খানা দানা খায়া ঘুমাইছে, একই ঘুমে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, এরকম আছে না নাই? একদিন আমাদেরকে বিদায় নেওয়া লাগবে। সম্মানিত ভাইয়েরা, সময় আসে, আসেন আমরা পরিবর্তন হয়ে যাই। রুহু হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে মানুষের ভিতরে ঢুকে, আবার আল্লাহর হুকুমে মানুষের এখান থেকে বের হয়ে যায়। যখন বের হয়ে যাবে তখন আমরা লাশ হয়ে যাব। আমাদের নামের আগে একটা উপাধি দেওয়া হবে, মরহুম আব্দুর রহিম, মরহুম আব্দুল খালেক, মরহুম আব্দুল সাত্তার। এই উপাধি আমার নামেদের আগে দেওয়া হবে, মসজিদের মাইকে নাম ঘোষণা হয়ে যাবে।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাদের নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আমার বন্ধুগণ, রাত্র গভীর হয়ে গেছে, কষ্ট আপনাদেরকে দিব না। 1 নম্বর হলো রুহু হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমে মানুষের ভিতরে ঢুকে, আবার আল্লাহর হুকুমে মানুষের থেকে বাহির হয়ে যায়। আমার বন্ধুগণ, মানব দেহের মধ্যে চারটা এমন জিনিস আছে, একটা হলো রুহু। এই রুহুটা থাকে মানুষের এদিকে, আল্লাহর বান্দা এই দুধের দুই আঙ্গুল নিচে রুহু থাকে। আমার বন্ধুগণ, বাম সাইডে এই দুধের দুই আঙ্গুল নিচে মানুষের কালব থাকে। আল্লাহর বান্দা সের আছে, আকফা আছে। যারা মারিফতের লাইনে থাকবেন, তরিকতের লাইনে থাকবেন, এই বস্তুগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। একজন মানুষ যখন বায়াত গ্রহণ করে, আল্লাহ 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 করতে করতে মানুষের রুহটা জিন্দা হয়ে যায়, কালবটা তার জিন্দা হয়ে যায়, সের আকফা যখন জিন্দা হয়ে যায়, তার সর্বশরীরের মধ্যে জিকির শুরু হয়ে যায়। আল্লাহর বান্দা যখন সর্বশরীরের মধ্যে যখন জিকির শুরু হয়ে যায়, যেমন বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা মেডিকেলের বিছানার মধ্যে যখন শুয়ে আছে, ডাক্তার সাহেব যখন ওনার শরীরের মধ্যে যখন মেশিন লাগায় রে, প্রত্যেকটা জায়গা থেকে আল্লাহ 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 ইসমে তাদের জিকির চলে আসে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনিও মানুষ ছিলেন, আপনি আমিও মানুষ। আল্লাহর বান্দা রায়পুরি রহমতুল্লাহ আলাইহি তিনিও মানুষ ছিলেন, আপনি আমিও মানুষ। দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে বলে যাই, আমরা হক্কানি পীর মাশায়েখের সাথে আছি, আমরা থাকবো, আমাদের তাদের হাতকে আমরা মজবুত করব। আল্লাহর বান্দা তাদের কাছ থেকে আমরা সবক নিব, প্র্যাকটিক্যালি আমরা আমল করব। কারণ এই বয়সে আমাদের মাদ্রাসা পড়া আমাদের পক্ষে সম্ভব নয়, এই বয়সে আমরা মাদ্রাসায় যাওয়া আমাদের সম্ভব নয়। আমরা যারা দিন জানি না, দিন বুঝি না, হক্কানি পীর মাশায়েখের কাছে আমরা বায়াত গ্রহণ করব দিন শিক্ষা করার জন্য। একটু জোরে জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আর একটু সময় চলবো? বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা 2 নম্বর, আল্লাহর বান্দার খেয়াল করুন, লক্ষ্য করুন, ইহুদিদের প্রশ্ন ছিল 2 নম্বর, জান্নাতের মধ্যে মানুষদেরকে কি খাবার দেওয়া হবে? জান্নাতীদের মধ্যে আল্লাহর বান্দা মাছের কলিজা খাবার দেওয়া হবে। 3 নম্বর প্রশ্ন হলো, 3 নম্বর প্রশ্ন হলো, সন্তান জন্মগ্রহণ করার পরে কিসের জন্য মায়ের সুরত ধারণ করে, কিসের জন্য বাবার সুরত ধারণ করে? এই কথাটা আমি লাউড স্পিকারে মাইকের মধ্যে বলবো না, কারণ এই কথাটা বলার মতন সময় এখনো পর্যন্ত আমার হয় নাই, আমার বয়স হয় নাই, সেজন্য এই কথাটা আমি বলতে পারবো না। আল্লাহর বান্দা, খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। আমি নামাজের কথা বলতে বলতে এই পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসলাম। আপনাদের মনে আছে কিনা? নামাজ যদি পড়েন, প্রথম পুরস্কার আপনাদের ছিল দুনিয়ার অভাব দূর করে দিবে। 2 নম্বর পুরস্কার ছিল কবরের আযাব বন্ধ থাকবে। 3 নম্বর পুরস্কার হলো হাসরের ময়দানে আপনার হিসাব সহজ হয়ে যাবে। 4 নম্বর হিসাব, আল্লাহর বান্দা পুলসিরাতের রাস্তা আপনি বিজলির আকারে পার হয়ে যাবেন। আর 5 নম্বর হলো আপনার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, আবাদান আবাদান জিন্দেগি জান্নাতের মধ্যে থাকবেন। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? আমরা নামাজ পড়ব বলি ইনশাআল্লাহ। আজকে ফজরের নামাজ পড়ব বলি ইনশাআল্লাহ। ফজরের নামাজ না পড়ে আপনারা ঘুমাবেন না, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাদের ঘরের মধ্যে লানত দিবে। অনেক মানুষ আছে গো, ফজরের নামাজ না পড়ে ঘুমাইয়া থাকে। আল্লাহর বান্দা আমাদের সবাইকে ফজরের নামাজ পড়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জহুরি জানাজা, এমনও তো হতে পারে তোমার জহুরি জানাজা। জন্ম মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে সালাত যেন না হয় তোমার কাজা, এমনও তো হতে পারে তোমার জহুরি জানাজা, এমনও তো হতে পারে তোমার জহুরি জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাঁজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাঁজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত সাপের ছোবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে তোমার জহুরি জানাজা, এমনও তো হতে পারে তোমার জহুরি জানাজা। আমরা নামাজ পড়বো বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।